হ্যালো ফ্রেন্ডস, আমাদের দ্বিতীয় বিবাহ অভিযান পর্ব শুরু হয়ে গেছে, যেটা হচ্ছে আমাদের বাড়ির বড় ছেলের বিয়ে। চলো, আর প্রথম আমাদের শুরু হয়ে গেছে আজকে আনন্দ নাড়ু তৈরি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর এই আনন্দ নাড়ু প্রথমে তৈরি করতে আরম্ভ করেছিল দাদা আর আমার বড় জা। প্রথমে এটাকে চাল গুঁড়ি, তিল, পরিমাণ মতো নারকোল গুঁড়ো আর তার সঙ্গে অবশ্যই গুড় দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়েছিল। দেখো, মেখে নেওয়ার পরে কালারটা এরকম এসেছিল। আর এই আনন্দ নাড়ু তৈরিতে অনেকের অবদান ছিল। চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আনন্দ নাড়ু তৈরিটা। আর এই আনন্দ নাড়ু তৈরিতে ছিল আমার তিন জা আর বাড়ির দুই ছেলের অবদান, যারা সকলে মিলেই হাতে হাত মিলিয়ে রাত বারোটা অবধি আনন্দ নাড়ু তৈরি করেছিল। প্রথমে এই নাড়ুগুলো তুলে আমাদের দেখো মাটির হাঁড়িতে রাখতে হয়, যেটা ঠাকুরের জন্য তুলে রাখা হয়। অষ্টমঙ্গলার সত্যনারায়ণে এই নাড়ুগুলো ঠাকুরকে দেয়া হয়। এরপরে আমরা চলে এলাম দেখো পরের দিনে, যেদিন ছিল আইবুড়ো ভাত পর্ব। আর আইবুড়ো ভাতে কী কী রান্না হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কতটা আমরা সকলে মজা করেছি সেটাও শেয়ার করে নেব। আমাদের বাড়িতে ছেলের জন্য রান্না হচ্ছিল এখানে পাবদা মাছ, আর তার সঙ্গে ছিল দেখো পমফ্রেট, যেটা ঝাল হবে, আর অবশ্যই ছিল চিংড়ি, আর তার সঙ্গে বাড়িতে আমরা পায়েসও রান্না করেছিলাম ওর জন্য।
ভিডিওগ্রাফার ফটো
হাতির ফোঁটা কাঠ থাকে না, জানো না?
এই তোর দাদাকে নিয়ে জোগাড় হাতে নিয়ে মারাত্মক লাগে।
সকালবেলা আইবুড়ো ভাত কমপ্লিট হয়ে যাওয়ার পরে সন্ধ্যাবেলা এখানে শ্রী সাজানো চলছিল, যেটা শ্রী তৈরি করছিল আমার দিদি, আর তার সঙ্গে বরণডালাটাও সাজানো হচ্ছিল। প্রায় ভোর চারটের সময় উঠে আমরা সকলে রেডি হয়ে গিয়েছিলাম, আর আমাদের দধিমঙ্গলের অনুষ্ঠানও দেখো আরম্ভ হয়ে গিয়েছিল। আমরা সকালবেলা উঠে বেচারা ছেলেটাকে ভোর চারটের সময় তুলে দিয়েছিলাম, আর ওকে দই চিড়ে খাইয়ে দিয়ে আমরা গঙ্গায় চলে গিয়েছিলাম। ওখান থেকে ভোরবেলার যে নিশি জল নিয়ে আসা হয় সেটা আনতে।
যে ঠান্ডাটা বলেছিল পড়বে সেই ঠান্ডাটা।
আমাদের গায়ে হলুদের টাইমিংটা এতটাই ফাস্ট ছিল যে আমরা ভোরবেলা নিশি জল নিয়ে এসেই এখানে হলুদ বাটা শুরু করে দিয়েছিলাম পাঁচেও মিলে। তারপর এই হলুদটা ওর গায়ে অল্প একটু আমরা ঠেকিয়ে দিয়েছিলাম। পরে আমরা আবার গায়ে হলুদটা অনুষ্ঠানটা আলাদা করে করেছিলাম।
একটু গামছা ধুতে।
ওদিকে ঘুরে যাও রিঙ্কু, ওদিকে ঘুরে যাও। আরে পায়ে লাগাচ্ছ কেন?
আমার দিয়ে এক টাকা পেলাম, এই যে ছেলের বিয়ে এক টাকা।
হ্যাঁ, আর নিয়ে একশো টাকা ডিউ।
আমার নেই, আমাদের নেই, আমাদের নেই।
এই
হ্যাঁ, ও আবার এগুলো দেয়নি।
হ্যাঁ, আমাদের এইটা নেই।
যাকে যাই হোক, একশো এক টাকা তো হওয়া উচিত।
হ্যাঁ, মৌসুমি বাদ পড়ে গেল। এই তোর মা কি করছে রে?
পরে হবে, আমি এখন এক টাকাটা দিয়ে আগে।
বলে এক টাকা দিচ্ছে, ঠিক আছে।
একবার আসতে পারতো তো।
মৌসুমীরটা পান কই?
এই আমার পানটা নিয়ে নাও, দিয়ে দিয়ে দাও মৌসুমীকে।
হ্যাঁ,
পুরো এই ডাল ভাত বেশি আছে এখানে।
আরে আপনি খান না, যা খাবেন খাবেন, ফেলে দেবে।
দাঁড়া, এগুলো
আর কে আছে?
আমাদের বরের গাড়ি দেখো সাজানো হয়ে গেছে। আর আমরা যে যাব কামারপুকুর, যার জন্য আমাদের খুব তাড়াতাড়ি বেরোতে হবে। আর আমি তোমাদের সঙ্গে একই কারণের জন্য খাওয়া দাওয়া কিছু দেখাতে পারিনি, খুব তাড়াতাড়ি আমরা খেয়ে নিয়েছিলাম আর আমরা রেডিও হয়ে গিয়েছিলাম।
এটা কি বাইরে থেকে করতো? বাইরে থেকে করেছো? পকেটে পকেটে
পকেটে গুঁজলে ভালো হবে, দেখছি এখানে এটা দিচ্ছি এখন।
পকেটে গুজলে বেটার লাগে।
পকেটে গুঁজলে আবার এইটা উঠে যাচ্ছে।
ভাই এত সামনে।
নাইটি পাঞ্জাবি পরেছিস?
আরে তেরি, আরে তেরি, দুটি আগেরটা থেকে এটা ভালো।
প্রায় রাত সাড়ে দশটার সময় আমরা পৌঁছে গিয়েছিলাম। আর ওখানে গিয়ে দেখলাম বিয়ে মোটামুটি কমপ্লিট, শুধুমাত্র সিঁদুরদানটা বাকি ছিল, তাই কনের সাথে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। চলো বেশি না বকে তোমাদের সঙ্গে আমাদের বিয়েটাও শেয়ার করে নিই। আমার নয়, আমাদের ছেলের বিয়েটা।
রেম্পা রেম্পা।
আমাদের বিয়েবাড়িতে প্রচুর মজা আর মস্তি হয়েছে, যেটা একটা ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তাই নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে আমাদের বউয়ের বাড়িতে আগমন আর তারপরে বৌভাত সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।